গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলায় বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে আজকেও ব্লগটা শুরু করব। এখন ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি, বানাবো চা। আর এদিকে গ্যাসেও কিন্তু বসিয়ে দিয়েছি কড়াই, পাস্তা সেদ্ধ করছি। আজ মেয়েকে স্কুলে টিফিনে দেবো পাস্তা। আজ মেয়ের স্কুলে হবে Christmas celebration, তো তাই জন্য মেয়ের আবদার যে মা আজ রুটি তরকারি কিছুই নেব না, আজকে আমাকে একটু টিফিনে ভ্যারাইটিস খাবার অর্থাৎ পাস্তা বানিয়ে দাও। যেদিনকে স্কুলে স্পেশাল কিছু থাকে সেদিনকেই কিন্তু ওকে পাস্তা বা ম্যাগি বানিয়ে দিই। তো আজকে চিকেন ফিকেন ঘরে কিছুই নেই, তো ভেজিটেবলস দিয়েই কিন্তু করে দেবো। আর শীতকালে নানা রকম ভেজিটেবলস থাকতে চিকেনের কি প্রয়োজন পড়ে বন্ধুরা? আমার তো মনে হয় না। তো আজকে পাস্তায় ব্যবহার করব বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল, এটাই সিজন আর এটাই সুযোগ। সারা বছর অপেক্ষা করে থাকি কিন্তু এই পেঁয়াজ পাতার জন্য। সত্যি বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো বিনস কেটে নিয়েছি আর কেটে নিচ্ছি খানিকটা গাজর। আর এই গাজরগুলো না ঠিক অতটা আমার ভালো লাগে না, যেগুলো অরেঞ্জ কালারের গাজর সেইগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো যেটা পেয়েছি সেটাই কিন্তু নিয়ে চলে এসেছি। আমি যখন ছোট ছিলাম আমাদের টিফিনে কিন্তু এত ভ্যারাইটি ছিল না। প্রত্যেক দিন বলতে পারো রুটি আর তরকারি আমাদের টিফিনে জুটতো। আর খুব বেশি আবদার করলে মা বানিয়ে দিত আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিন। তাও ডিম কিন্তু প্রত্যেক দিন হতো না, মাঝে মধ্যে খুব স্পেশাল হলে তাহলেই পেতাম ডিম দিয়ে চাউমিন। আর এখনকার বাচ্চাদের কিন্তু বিভিন্ন রকম বায়না, সেই বায়নার আর শেষ নেই। আজকে ম্যাগি, কাল পাস্তা, আজকে স্যান্ডউইচ, আরও ভ্যারাইটিস কত না কিছু। তো যাই হোক, আমাদের জীবনের সঙ্গে ওদের জীবনটা কিন্তু মিলিয়ে নিলে একদমই চলবে না। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ওদের সঙ্গে আমাদের নিজেকেও পরিবর্তন করতে হবে। তবে পরিবর্তন নিজেদের করলেও কিন্তু ফ্যামিলির কিছু মানুষকে পরিবর্তন করা যায় না, যাদের স্বভাব একদমই পরিবর্তন হয় না। আমরা ভালো থাকি বা সুস্থ থাকি, ফ্যামিলির অনেক মানুষের কাছে কিন্তু দৃষ্টিকটু লাগে। তারা চায় সবসময় যেন আমরা খারাপই থাকি। ভগবানের কাছে হয়তো তারা সকালবেলায় ঘুম থেকে উঠে এটাই প্রার্থনা করে। কিন্তু যাই হোক, ভগবানের কাছে আমি একটা জিনিসই চাইবো, শত্রু হোক বা বন্ধু, সবার কিন্তু সবসময় মঙ্গলই করো, কারোর কোনোদিনও ক্ষতি করো না। আর আমার থেকেও বা অজান্তে কারো যেন কোনোদিনও ক্ষতি না হয়। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তাই বেশি কথা তোমাদেরকে একটু বলে ফেললাম। এদিকে দেখো পাস্তাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কেচাপ। আর এর মধ্যে এবার দেবো একটু মেয়োনিজ, তাহলেই কিন্তু পাস্তা তৈরি হয়ে যাবে। কোনোদিনও আমি এই অল্প রান্না কিন্তু বলতে পারো করতাম না, সবসময় কড়াই ভরে রান্না করারই অভ্যেস। তো এখন অল্প পরিমাণে রান্না করতে গেলে মাঝে মধ্যে কিন্তু একটু হিমশিম খেয়ে যাই। তো বন্ধুরা, চটপট ভেজিটেবল পাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর অল্প পেঁয়াজ পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দিলাম।
তো এবার টিফিন বক্সে ভরে দিচ্ছি পাস্তা। তো মেয়ের টিফিন রেডি, এবার নিশ্চিন্ত। এদিকে মেয়ের ভাতও কিন্তু রান্না হয়ে গেছে। চলে এসেছি ঘরে, মেয়ের ড্রেস পরিয়ে দিয়েছি। এই লাল রঙের গাউনটা ওর বম্মা কিন্তু ওকে গিফট করেছিল, তো সেই জন্য আজকে ক্রিসমাস সেলিব্রেশনে এই গাউনটাই ওকে পরিয়ে দিলাম। আর ভেতর থেকে একটা লাল সোয়েটারও অবশ্য পরিয়ে দিয়েছি, তাহলে লালের সঙ্গে লাল ম্যাচিং বেশ ভালোই কিন্তু লাগবে। আর এদিকে মেকআপ করিয়ে দিলাম, চুলে ক্লিপও লাগিয়ে দিয়েছি। তো সোয়েটারের ওপর থেকে একটা জ্যাকেট পরিয়ে দিয়েছি, মাথায় টুপি, মুখে মাস্ক। না হলে হাই রোড দিয়ে যখন যায় গাড়ি করে প্রচণ্ড হাওয়া লাগে, আর এখন একটু হাওয়া লাগলেই তো ঠান্ডা লেগে যাচ্ছে, তাই চেষ্টা করি যতটা পারি সাবধানে রাখার। তো বন্ধুরা, কাজকর্ম সেরে স্কুলে চলে এসেছি, আর যথারীতি মেয়ের কিন্তু ছুটির সময় হয়ে গেছে। তো দেখো ওর বন্ধুদের বেরিয়ে গেছে আর সঙ্গে আমিও। তো বাচ্চাগুলো কিন্তু সবাই রেড কালারের ড্রেস পরে এসছে, বেশ কিন্তু ভালোই লাগছে। আর স্কুল থেকে অবশ্য বলে দিয়েছিল যে আজকে রেডই পরতে, আর যাদের রেড ড্রেস নেই তারা যেন ইউনিফর্ম পরে আসে। তো যেহেতু আমাদের বাচ্চাদের কাছে ছিল, তো তাই কিন্তু যথারীতি আমরা পরিয়ে দিয়েছি। আর এখানে বাচ্চাগুলোকে দাঁড় করিয়েছি, একটু ফটো তুলবো।
আসলাম স্কুল থেকে। স্কুলে আজকে ওদের ক্রিসমাস সেলিব্রেট হলো, আর আসার সময় একটা কিনে দিয়েছি লটে চকো পাই। চলো, দাঁড়িয়ে পড়লে কেন?
না, এই দেখো আমার নতুন বোতল এখন মা কিনে দিল।
হাঁটো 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 হাঁটো।
আর জানো মাঠে কত যাচ্ছিল, ওদেরকে এইটা পরেই গরম লাগছিল।
গরম লাগছিল।
আর ম্যামকে বলতো, ম্যাম এই ভেতরটা আমি কাছে খুলে আসবো, বলতে না।
ওর জলের বোতল যেটা ছিল সেটা ফেটে গেছে। জলের বোতলটা জল নিয়ে যেত, ঢাকনাটা ফেটে গেছে, বেঞ্চ থেকে পড়ে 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 ফেটে গেছে। তো তার পরিবর্তে এখন আবার একটা নতুন কিনে দিলাম। কোথায় দেখা বোতলটা? বেশ নতুনত্ব মডেল, বেশ ভালো লাগলো।
একদম ছোট মুখ।
চলো চলো চলো।
মেয়েদের স্কুলে আজকে রেড ডে সেলিব্রেট ছিল। তো রেড ডে সেলিব্রেট বলা ভুল, ক্রিসমাস সেলিব্রেট হলো। তো তার জন্য সকাল থেকে সাজুগুজু করে পাঠিয়ে দিয়েছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো স্কুলে যাওয়ার আগে আমি চাল ধুয়ে, শাক ধুয়ে, মাছ ধুয়ে সব কিছু রেডি করে রেখে গেছিলাম। রান্না করার আর টাইম পাইনি, তাই এখন চটপট রান্নাটা বসিয়ে দেবো। তো এখন ক্যামেরাটা অফ করে ঝটপট রান্না করে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে তো, আর মেয়ের না বিকেলে পড়া রয়েছে, তো আমাকে টাইমের মধ্যে সমস্ত কিছু শেষ করতে হবে। কি কি রান্না করেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আজকে রান্নার কোনো ভিডিও আমি আর করতে পারবো না। এখন যদি রান্নার ভিডিও নিয়ে বসে যাই তাহলে অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব। তো চলো বন্ধুরা, রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমার রান্না বান্না একদম কমপ্লিট। তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। এইখানে রয়েছে গরম ভাত, যেটা দেখে বীভৎস ধোঁয়া উঠছে। এইখানে রয়েছে, এটা হচ্ছে পার্শে বাটা মাছের সর্ষে বাটার ঝাল।
পার্শে বাটা সর্ষের ঝাল। এইখানে রয়েছে বেতর শাক, যেটা করার পরে একদমই অল্প হয়ে গেছে, বুঝতেই পারিনি। আর যেটা আজকে স্পেশাল সেটা হচ্ছে গরম গরম চিকেন, যেটার ওপর থেকে দিয়েছি ধনে পাতা, একদম শুকনো করে করেছি, কোনো রকম ঝোল রাখিনি। আর এখানে না যে পেঁয়াজ শাক এনেছিলাম, তার মধ্যে থেকে একটা পেঁয়াজও দিয়েছি। এটা যখন খাবো আমি কামড়ে কামড়ে খাবো। তো চলো বন্ধুরা, মেয়েকে এখন খাইয়ে দিই। আর তেল কম দিয়েছি চিকেনে, তাও দেখো তেল কিন্তু বেরিয়েইছে। আর কালকের একটু ডাল আছে, সেটাতে খাওয়া হয়ে যাবে। মেয়ের ভাতের থালা তৈরি করছি, একটু শাকও ওকে খাওয়াবো, খেতে চায় না কিন্তু জোর করে খাওয়াবো। সব কিছু যদি না খাওয়াই তাহলে কিন্তু অভ্যেস হবে না। আর তার সঙ্গে একটা মাছও খাওয়াবো, মাছও কিন্তু ও খেতে চায় না, এটাকেও জোর করে ভাতের সঙ্গে মেখে খাওয়াবো। আর নিয়ে নেবো মেয়ের থালায় চিকেন, একটা আলু দিই, ব্যাস। তো চলো মেয়েকেও খাইয়ে দিই। এই হচ্ছে মেয়ের খাওয়ার থালা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে পড়তে যাওয়ার জন্য। তো এই রাস্তা দিয়ে বেশ কয়েকদিন যাতায়াত করছি, এই প্যান্ডেলটা চোখে পড়ছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই রকম টোপর আর পাখার দেওয়া প্যান্ডেল কিন্তু প্রথমবার দেখলাম। তো চলে এসেছি সিঙ্গারার দোকানে। মেয়েকে পড়ার ওখানে দিয়ে চলে যাব মায়ের বাড়ি, তাই ভাবলাম সন্ধেবেলায় খাওয়ার জন্য গরম গরম একটু সিঙ্গারা নিয়ে যাই। এখন শীতকালে কিন্তু সিঙ্গারার সঙ্গে চা খেতে বেশ ভালোই লাগে। আর একটুখানি মিষ্টি নেব, মেয়ে বায়না করছে রাতে যেহেতু রুটি খাবে, রুটির সাথে মিষ্টি খাবে সেই জন্য। তবে এখনও কিন্তু গরম রসগোল্লা তৈরি হয়নি, যা আছে তাই নিয়ে নেব। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে আটা মেখে বানিয়ে নিচ্ছি রুটি। অল্প একটু ভাত রয়েছে, আর রুটি করলে কিন্তু রাতে খাওয়া হয়ে যাবে। আর শীতকালে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমার আটা মাখতে কিন্তু ভীষণ কষ্ট। তো কি আর করা যাবে, চলো আটা মেখে রুটি তৈরি করে নিচ্ছি। আর দেখো এখন যেহেতু আমি ভিডিও করছি, একটা রুটিও কিন্তু আমার ফুলবে না। নাহলে অন্য সময় যখন আমি রুটি করি প্রত্যেকটা রুটি কিন্তু বেলুনের মতন ফোলে।
তো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আজকে এখন নিচে বসে খাচ্ছি, সবসময় হাতে নিয়ে খেতে না একটুও ভালো লাগে না। ওর পাপা ওই যে ওখানে বসে খাচ্ছে আর টিভি দেখছে, আর এখানে আমি আর টুয়া শতরঞ্জিতে বসে খাচ্ছি। ও খাচ্ছে হচ্ছে রুটি, মেয়ে খাচ্ছে রুটি, পাপাও খাচ্ছে রুটি, আর আমি খাচ্ছি হচ্ছে ভাত। অল্প কটা ভাত ছিল তাই ভাবলাম যে খেয়ে নিই, নাহলে এই ভাতগুলো আবার বাসি থেকে যাবে। তো সেই জন্য আমি আর রুটি খেলাম না, ভাত খেয়ে নিলাম।
ওর মধ্যে একটা হ্যাঁ।
কি দেবো?
আলু।
আলু নেবে? আচ্ছা, তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। রাত বাজে 12:30, সেই সকাল 6:30 থেকে শুরু হয়েছে, এখন গিয়ে সমস্ত কাজ শেষ হলো। চোখ দুটো আর আমি টেনে খুলে রাখতে পারছি না, এতটা পরিমাণে ঘুম পাচ্ছে। তো রান্নাঘর পরিষ্কার করে রাখলাম, মেয়ের টিফিন বক্স, জলের বোতল সমস্ত কিছু ধুয়ে রেডি করে রাখলাম। যদি না রাখি সকালবেলায় উঠে অনেকটা দেরি হয়ে যায়, তখন সামাল দিতে পারি না। আর সকালে যেহেতু ভাত খেয়ে যায়, চাল ঠাল ধুয়ে রেডি করে সমস্ত কিছু করে রেখে দিলাম। এখন জাস্ট জামা কাপড়টা চেঞ্জ করব, করে সোজা বিছানায় গিয়ে ঘুম। মানে আমি যে কথা বলছি তাও আমি চোখটা খুলে রাখতে পারছি না, এতটা পরিমাণে ঘুম পাচ্ছে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম, এইটুকু বলবো না, অনেকটাই শেয়ার করলাম। তো এখন শুয়ে পড়বো, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সঙ্গে থেকো, ভালো থেকো। তো এখন প্রত্যেক দিনই লাইফে যা হচ্ছে টুকিটাকি ছোটোখাটো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর বারবার আমি একটা কথাই বলি, যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যেও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।